এই শীতের সকালে সবাইকে স্বাগতম। একটা ভিডিও না করেই পারলাম না, আমার মনে হয় যে সবাইকে বিষয়টা জানানো উচিত। আচ্ছা, তো বিষয় হচ্ছে এই যে আম গাছ দেখতে পাচ্ছেন, এগুলো আমার ছাদ বাগানের আম। এখানে আমার অনেক গাছ আছে। এই গাছগুলো মূলত প্রায় তিন বছর বা তারও বেশি বয়স হবে। এগুলো নিজেই আমি করেছি কলম করার মাধ্যমে। দীর্ঘদিন ধরে এইসব আম গাছগুলোতে আম ধরতেছিল না, মানে খুবই কমই ফুল আসতো বা আমও টিকতো না সেরকমভাবে। এই বছর আমি একটা ম্যাজিক্যাল কিছু একটা পেয়ে গেছি, সেটা হচ্ছে এটা হচ্ছে booster two, এক ধরনের হরমোন, গ্রোথ হরমোন অ্যাকচুয়ালি, বা booster two. এটা আপনার গাছে ফুল আনে অনেক বেশি, ফলও আনে অনেক বেশি। তো এটা এই বছরই আমি ইউটিউবের মাধ্যমে দেখেছি ভিডিওতে, তো ভাবলাম এটা প্রয়োগ করি, দেখা যাক কি হয়। তো যাই হোক, জানুয়ারি মাসের প্রথম দিকে ওই সময়টা বিশেষ করে আম গাছে কলি আসে, তো আমিও চেষ্টা করলাম ওই সময়টাতে এটা প্রয়োগ করার জন্যে। নিয়ম মাফিক আপনারা এটা দেখে নিতে পারবেন ইউটিউবে কিভাবে দিতে হয়, খুবই সহজ। এবং সে অনুযায়ী আমি দিলাম এবং প্রথম ডোজ দেওয়ার প্রায় দশ দশ বারো দিন পর আবার ডোজ দিলাম। তো এই হচ্ছে পরিস্থিতি গাছের, যে হিউজ আমের মুকুল এসেছে। এমনকি অবাক করার বিষয় হচ্ছে এমন এমন জায়গা থেকেও এসেছে, মনে হচ্ছে মানে গাছ নিজেকে ধরে রাখতে পারছে না, অনেকটা এরকম বলা যায়। আপনারা দেখেন এখানে ডাল আছে, আমি কলম করার চেষ্টা করেছিলাম, গ্রাফটিং এটা মিসিং হয়েছে, তারপরে এখানে কোনো পাতা নাই, কিছু নাই, ডালটা আছে, ডালের মধ্যেও দেখা গেছে যে এখানে এই আমের মুকুল চলে আসছে। ছোট থেকে ছোট বা বড় যাই বলেন না কেন, গাছে আমের মুকুলে ভরে গেছে। এই দেখেন এখানে একটা জোর কলম করেছি, যেটা পাতাগুলো টিকে নাই, কিন্তু ছোট্ট একটা ডালে এখানের মধ্যে কিভাবে মুকুল চলে আসলো, ওটা আরেকটা অদ্ভুত বিষয়। যদিও এগুলো সব হয়তো আমি রাখতে পারবো না, কারণ এতে গাছের শক্তি টানবে অনেক বেশি। তো যাই হোক, এ হচ্ছে বিষয়। এবং আমার অন্যান্য গাছগুলোতেও মুকুল আসা শুরু করেছে।
এই যে দেখতে পাচ্ছেন, প্রায় দুই বছরও এইসব গাছে মুকুল আসেনি আমের, এখন আসা শুরু করেছে নতুন করে। এগুলো তো আসতেছে। তো বুস্টার টুটা যে এরকমভাবে কাজ করবে আমি আসলে ভাবতেই পারিনি, আলহামদুলিল্লাহ, মানে এটা একটা অদ্ভুত বিষয়। তো আমার মনে হয় এটা সম্বন্ধে সবাইকে জানানো উচিত। এখন মূল বিষয়টা হচ্ছে ফুল তো আসলে অনেক, এগুলো টিকে থাকা, টিকিয়ে রাখার জন্য চেষ্টা করা, এটাই হচ্ছে এখন মূল target. I am very satisfied, আলহামদুলিল্লাহ। হিউজ হিউজ প্রত্যেকটা জায়গাতে কিভাবে করে। তো আমি এই সমস্ত গাছের অধিক মুকুল আসার জন্য booster 2 ইউজ করেছি, যদিও স্টিকারটা এখন উঠে গেছে, বাট এটা হচ্ছে booster 2। এটা এক ধরনের হরমোন। এটা আসলে কোনো প্রমোশনাল ব্লগ নয়, বাট আমার মনে হয় আমি যেহেতু এই বিষয়টাতে উপকৃত হয়েছি, আপনাদেরকেও জানানো উচিত। এখন অপেক্ষায় রইলাম, যেই পরিমাণ মুকুল বা ফুল আসছে সেই পরিমাণ ফল যদি টিকে তাহলে তো কথাই নেই। ওকে, আজ আর নয়, এখনই রাখছি। যদি সম্ভব হয় ফল ধরলে আপনাদের জন্য আরেকটা ভিডিও করবো আশা করি। ওকে, আসসালামু আলাইকুম।